এক মাসেরও কম সময় বাকি বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। এই দুর্গা উৎসব নিয়ে কিন্তু ইতিমধ্যেই পূজা কমিটিগুলি থেকে প্রতিমা শিল্পী যারা রয়েছে তারা কিন্তু ব্যস্ততা তুঙ্গে তাদের। ঠিক সেরকমভাবে কিন্তু ব্যস্ততায় রয়েছেন পুলিশ প্রশাসন। আমরা এই মুহূর্তে চলে এসেছি রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টের যিনি অ্যাডিশনাল এসপি রয়েছেন আইপিএস সিদ্ধার্থ ধাপোলা, তার সাথে কথা বলবো। কারণ বর্তমানে কিন্তু শহর কল্যাণীতে কিন্তু বড় বড় পুজো হচ্ছে, আর রাজ্য তথা রাজ্যের বাইরেরও মানুষ কিন্তু ইতিমধ্যেই এই কল্যাণীতে তাদের গন্তব্যস্থল খুঁজে নিচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে তাদের কি প্রস্তুতি রয়েছে সেই বিষয়ে কথা বলবো একদম সরাসরি। স্যার, कुछ दिन बाद ही बांग्ला का श्रेष्ठ उत्सव दुर्गा उत्सव है, क्या क्या प्लानिंग है आपका पुलिस के तरफ से?
আমরা যেরকম প্রত্যেক বছর প্ল্যানিং করে আহ, পুজোর অ্যারেঞ্জমেন্ট করি, পুলিশ অ্যারেঞ্জমেন্ট, ওই রকমই আমরা এই বছরও করব। আহ, কিছু এক্সট্রা ফোর্স যে আমাদেরকে দরকার হবে ওটা আমরা পিডি থেকে নেওয়ার চেষ্টা করব, পিডিকে আমাদের রিকোয়ারমেন্ট দেবো। আহ, এটা ছাড়া আমরা টেম্পোরারি হোম গার্ডস কিছু ইউজ করি, ওটাও আমরা লোকাল ছেলে মেয়েরা আমাদের সুযোগ হেল্প করবে, ওনাকে আমরা নেব। আহ, এইটা ছাড়া আমরা যে সিস্টার এজেন্সিজ আছে ওনার সঙ্গে যে কোঅর্ডিনেশন করতে হয়, জিআরপিএফ জিআরপি সঙ্গে, আরপিএফ এর সঙ্গে, কেন কি এখানে অনেক লোক ট্রেন ধরে আসে বা ট্রাফিক যেভাবে আমাদেরকে সামলাতে হয়, kalyani শহরে অনেক আহ, লোককে ইনকনভিনিয়েন্সও হয়, যে যেটা আমরা মিনিমাইজ করার চেষ্টা করব এবছর। প্রত্যেক বছরই আমরা করি, এবছরও চেষ্টা করব। আমাদের যে এম আছে, আমাদের এম আছে কি যত লোক আ- kalyani শহরে আসুক, সেফলি পূজা দেখে যাক, আনন্দ করতে লোক আসে দুর্গাপুজোয়, এই আনন্দে কিছু ল অ্যান্ড অর্ডার না হয়, এটাই আমাদের আহ, এই বছর এম আছে।
एक जो बात रखूंगा आपका, जो नो एंट्री की बात होता है, बाहर के बहुत लोग आते हैं, फोर व्हीलर में आते हैं, तो नो एंट्री कितने बजे से स्टार्ट होगा?
নো এন্ট্রির ফাইনাল টাইমিংস এখনো আমরা ঠিক করিনি, ফাইনাল টাইমিংস আমরা ঠিক করে আপনাদেরকে জানিয়ে দেবো। আর এসডিও সাহেবও এখান থেকে একটা নোটিফিকেশন করে দেবে আহ, কি কোন টাইমে আমরা নো এন্ট্রি করব। আমরা মিনিমাইজ করতে চাইছি, বাট because এখানে এত বড় বড় পুজো হয় আমাদের, because and the infrastructure is very limited Kalyani শহরে, তো যত একটু ইনকনভিনিয়েন্স তো হবে লোককে, একটু রাস্তা বন্ধ করতেই হবে, যত আমরা মিনিমাইজ করতে পারবো তত করবো আমরা।
स्पेसिफिकली कौन सा कौन सा रूट आप लोग ला रहे हैं जो दर्शनार्थी है पूजा मंडप में, जो कौन सा कौन सा रूट यूज कर सकते हो लोग?
রুট যারা বাইরে থেকে আসছে আহ, তাদের জন্য যদি হেঁটে আসে, মিউনিসিপ্যালিটি মোড় যে আছে ওখান থেকে অ্যান্ড সেন্ট্রাল পার্ক থেকে আমরা গাড়ি আগে যেতে দেবো না। ওইটা ছাড়া ফর রথ রথতলা পুজো বুদ্ধ পার্কে নো এন্ট্রি হবে, আর তারপর এই ব্যারাকপুর সাইড থেকে নো এন্ট্রি হবে।
जो तमाम लोग है रानाघाट पीडी के, उन सब लोगों के लिए क्या वार्ता रहेगा पूजा के लिए?
আপ সবাইকে আমাদের মেসেজ আছে কি আপনারা এনজয় করুন, আনন্দ করুন, কিন্তু এটা আনন্দ রেসপন্সিবলি করবেন।
যেখানে যেখানে আপনার মনে হচ্ছে কি পুলিশকে একটু জানানোর দরকার আছে, কিছু অ্যাকশনেবল ইনফরমেশন আপনি দিতে চাইছেন, আমরা আপনার ইনফরমেশনের জন্য সবসময় ওপেন আছি। হয়তো কোথাও পুলিশের লোক আপনার, আপনি দেখবেন কি নো এন্ট্রি করছে, এই করছে, তো আপনি একটু সুযোগ করবেন আমাদের, পুজো ভালো করবে, আপনারা আনন্দ করবেন।
इमरजेंसी नंबर कुछ अभी तक लाया है आप?
আমাদের কন্ট্রোল রুমের নাম্বার আছে আর পুলিশ বন্ধুর নাম্বার আছে, যে দুটো নাম্বার সবসময় অ্যাক্টিভ থাকে।
মানে ওই নাম্বারগুলো কন্টিনিউ রয়েছে।
ইয়েস ইয়েস, ওটা আমরা আবার সবাইকে ডিস্ট্রিবিউট করব।
एक बात रहेंगे, बाहर से आप WestBengal के बाहर है, WestBengal में बहुत दिन से रहते हैं, दुर्गा पूजा में कभी पेंडिंग हॉपिंग किया है खुद से?
नहीं नहीं जी, कभी नहीं किया है। बंगाल में आने के बाद से किसी भी फेस्टिवल को मैंने फेस्टिवल की तरह कभी मनाया ही नहीं है, সেলিব্রেট করতে পারি না, কেন কি আমার জব এরকম আছে।
माने
I have no complaints about it, I am happy that people are enjoying.
Durga Puja कैसे लगता है बंगाल का?
তো আমি তো যেখানে যেখানে দেখেছি ভালোই দেখেছি, একদম সুন্দর গ্র্যান্ড হয়, এরকমই থাকুক, আনন্দ করুক লোক।
इस, इस साल टोटल रानाघाट सिटी में कितना पूजा हो रहा है?
जितना लास्ट ईयर का नंबर था, टोटल पूजा हमारे यहाँ पे अबाउट सिक्सटीन हंड्रेड होता है, छोटा बड़ा मिला के, और जो बाड़ी का पूजा अगर सब कुछ मिलाए तो दो हज़ार से ऊपर पूजा होता है। তো ওর মধ্যে আমরা যে পারমিশন দিই ওই রকম পুজো অ্যাবাউট নাইন হান্ড্রেড হয়।
দেখুন, মূলত আমরা কথা বলছিলাম রানাঘাট পিডির যিনি অ্যাডিশনাল এসপি রয়েছেন আইপিএস সিদ্ধার্থ ধাপালের সাথে, তিনি কিন্তু বিস্তারিত জানালেন, কারণ বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, এটা নিয়ে কিন্তু বাঙালির সারা বছর অপেক্ষা করে, তাই তাদের মধ্যে একটা উন্মাদনাও থাকে। আর বিগত বেশ কয়েক বছর ধরে কিন্তু গোটা রাজ্যবাসী কল্যাণীমুখী হচ্ছে। কল্যাণীর রথতলা এবং আইটিআই যে দুটো পুজো রয়েছে, তারা কিন্তু ভিড় জমাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু পুলিশ প্রশাসনের কাছে একটা বাড়তি চাপ হয়ে যায় সেই ভিড়কে ঠেকানোর জন্য। কিন্তু ইতিমধ্যে গত বছর এবং তার আগে আমরা যেভাবে দেখেছি পুলিশ সুষ্ঠুভাবে সেই দায়িত্ব সামলেছেন, ঠিক একই রকমভাবে কিন্তু এবছরও তাদের প্রস্তুতি রয়েছে, তার বিস্তারিত জানালেন কিন্তু আমাদের সঙ্গে অ্যাডিশনাল এসপি। আপনারা দেখতে থাকুন নিউজ what about, সঙ্গে থাকুন, পাশে থাকুন।